Hello friends, welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা বৃহস্পতিবার, আর এখন সময় ঘড়িতে বাজে 8:25। তো আজকে সকালে খাবারের জন্য আমি দেখো রুটি বানিয়ে নিচ্ছি বন্ধুরা। সকাল সকাল রান্নাঘরে ঢুকে পড়েছি, আর আজকের ব্লগটাও এখন থেকে শুরু করেছি। আর আমি কিন্তু এক্ষুনি ঘুম থেকে উঠিনি, উঠেছিলাম সেই 7টার সময়। উঠে কিছু বাসন ছিল মেজেছি, স্নান করেছি, ব্রাশ করেছি আর কি, টুকিটাকি সব কাজবাজগুলো হয়ে গেছে। তো স্নান করে এসেই ভাবলাম কিছু রুটি বানিয়ে নিই আজকে সকালে খাওয়ার জন্য। অনেক দিন রুটি করা হয়নি আর কি, ওই জন্য রুটি বানানোর জন্য ঢুকে পড়েছি। তরকারি বা ভাজা ভোজা কিছু করব না, চায়ের সঙ্গেই খেয়ে নেবো আর কি। তো দেখো বাবান এসেছে কথা বলতে, একটু শোনো।
আচ্ছা, এখানে হাত দিস না।
হুম।
বলো।
কালকে তুই নিচে উঠেছিল না, একটা পোকা আমার হাতে এসে পড়েছিল। ওটা পড়ার পর আমার সারা গায়ে চুলকানি হয়ে গেছিলো।
কি করেছিল?
এটা তো আমি নিজেও জানি না। এই তো আমি তো ছিটকে হয়তো ফেলে দিলাম, আর আমার পুরো গায়ে চুলকানি হয়ে গেছিলো।
ও পোকা?
তাহলে তো তোমারও গায়ে হওয়ার কথা।
আমার গায়ে দিলে তো আমার গায়ে হওয়ার কথা।
হ্যাঁ, তাহলে হয়নি কেন?
সেটা তো বিছানায় আছে।
তো বন্ধুরা দেখলে ঠিক বাবার আমি রান্নাঘরে থাকলে এরকমই গল্প করতে যায়, এটা ওটা সেটা নিয়ে আর কি। তো তারপরে বন্ধুরা অনেকক্ষণ পরে চলে এসেছি বলতে পারো, বেশ খানিকটা পরে রুটি করে নিয়ে এসে আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আর কি। তো মাঝে আর আসা হয়নি। তো খাওয়া দাওয়া শেষে চলে এসেছি, এদের বেড কভারটা চেঞ্জ করার ছিল, তো ভাবলাম বেড কভারটা চেঞ্জ করে নিই, তাহলে বাবান আর কি পড়তে বসবে, তারপরে আর কি আমি অন্য সব কাজে হাত লাগাতে পারবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো অনেকক্ষণ পরে এলাম, বললাম ভাতটাও রান্না করে বসিয়ে দিয়ে এসেছি। আর বাবান গিয়েছে বন্ধুরা পটিতে, তো পটি করে বেরোলে ওকে একবারে স্নান করিয়ে নিয়ে আসবো। আমি তো সকালে স্নান করে নিয়েছি। আর আজকে না বৃষ্টিটা হচ্ছে না, হচ্ছে না বলতে একবার হয়েছিল, ওয়েদারটা ভীষণই মেঘলা, মানে আজকের ওয়েদারটা খুব মেঘলা আর কি। থেকে থেকে বৃষ্টি পড়ছে, আবার থেকে থেকে থেমে যাচ্ছে। সকালবেলা স্নান করে তো আমি কাপড় জামাগুলো বলতে পারো ঘরের মধ্যে দিয়েছি, দিয়ে সঙ্গে একদম ঝমঝম করে নেমে গেছে। আর বাইরে যেহেতু মেলার ভালো জায়গা নেই আমাদের, ওই জন্য আর কি বাইরে দিইনি, হাওয়া বাতাসও নেই। তো বৃষ্টিটা বেশিক্ষণ হয়নি, খুব কম সময় হয়েছে আর কি, 10-15 মিনিট মতো হয়েছে। তারপর আবার বৃষ্টি থেমে গেছে। ওয়েদারটা ভীষণই মেঘলা, একদম রোদ বা হাওয়া কোনোটাই নেই। তো যাই হোক, আমাদের তো সকালবেলা বেশি জামা কাপড় আজকে হয়নি, খুব বেশি কাছাকাছি করিনি। বাবানের দুটো জামা প্যান্ট আর আমি স্নান করেছি, ব্যাস, বাসি কাপড় ওগুলো আর কিছু নয়। তো পাখার তলায় থাকলেও খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় আর কি, অসুবিধা হয় না। আর এদিকে আমি এই যে মোছামুছিগুলো করছি, আমার কাজ হয়ে গেলে বাবান স্নান করে বসবে পড়তে, আর আমি যাব রান্নাঘরে আর কি রান্না করতে। ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, মাঝে মধ্যে দেখে আসছি, কারণ ইন্ডাকশানে রান্না একটা একটা করে করতে হবে আর কি। গ্যাস হলে নাকি দুটো দিকে করা যায়, এখানে তো একদিকে। আবার যদি কারেন্ট চলে যায় মাঝখানে, তাহলে তো রান্না পুরো বন্ধ হয়ে যায় আমার, আবার কারেন্ট আসলে হয়। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমি কাজগুলো করে নিই, কেউ স্কিপ করো না, সঙ্গে দেখো।
এই দেখো বন্ধুরা, বাবান স্নান করে চলে এসছে, আর ওকে আমি একটা গেঞ্জি পরিয়ে দিলাম। আর বাবানের চুলগুলো বেশ বড় হয়ে গেছে আবার, তো এখনও আঁচড়ানোর মতো হয়নি। আমি যেদিকে আঁচড়াচ্ছিলাম বললো উল্টো দিক দিয়ে স্মৃতি করে আঁচড়ে দাও। আর ঠিক আছে, তুমি যেমনটা বলবে ঠিক তেমনটাই করে দিচ্ছি। তো এই যে বাবান রেডি, বাবান বসবে পড়তে, আর আমি যাব রান্নাঘরে। এ ঘরের কাজ বাজ হয়ে গেছে সব। এবার চলো, কালকে গিয়েছিলাম বন্ধুরা ডাক্তারের কাছে শিয়ালদাতে, নীলরতনে আর কি মেডিকেল কলেজে। তো সে কালকে আর কোনো ব্লগ করা হয়নি। তো <clears throat> দিদিও এসেছিলো ওদিক থেকে আর আমি। তো দিদি দেখো অনেক কিছু নিয়ে এসেছিলো সঙ্গে করে, যখনই আসে তখনই ব্যাগ ভরে সবজি নিয়ে আসে। দেখো দিদিদের গাছের চাল কুমড়ো, একটা গাছ হয়েছে চাল কুমড়ো, দুটো হয়েছিল, একটা ওরা খেয়েছে, একটা নিয়ে এসেছে। আম কিনে নিয়ে এসেছিলো, এই যে কালকেও খেয়েছিলাম, এই যে আছে। আর এখানে দেখো লতি নিয়ে এসেছে, কচুর লতি, ওটা কিন্তু বাড়ির নয়, কিনেছিল। তো যাই হোক কেটেছে, কেটে একদম আমার জন্য কিছুটা নিয়ে চলে এসছে, জানে আমারও ভালো লাগে এসব খেতে। আর এখানে দেখো গন্ধরাজ লেবু, তারপরে এখানে পুঁই শাক, অনেক কিছু নিয়ে এসেছে। আজকে রান্নার জন্য দেখো সেদ্ধ করে নিয়েছি, হ্যাঁ গাটি কচু, আর গাটি কচু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। জিরে ভেজে তুলে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এবার আমি নুন হলুদ আর স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে ওটাকে কষিয়ে নিয়ে জল দিয়ে ঝোলটা ফুটে উঠলে আর কি মাছটা দিয়ে দিলাম। এই দেখো এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। কচুটা যেহেতু সেদ্ধ ছিল বেশিক্ষণ সময় লাগবে না। আর এটা খেতে কিন্তু দারুণ লাগে, পাতলা একটা ঝোল। এখানে হবে পুঁই শাকের পাতার বড়া। এই পুঁই শাকের পাতা দিয়ে বড়া করলে না বন্ধুরা ভীষণ টেস্টি লাগে আর দারুণ লাগে খেতে আর কি। তো ভাবলাম কিছু পুঁই শাকের পাতা দিয়ে বড়া করে নিই, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে। ওই জন্য শাকটাকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে নিয়ে এসে এই যে কুচি কুচি করে কেটে নিচ্ছি, সব কাটা হয়ে গেল। আর এবার আমি পেঁয়াজ কুচাবো। পেঁয়াজ কুচিয়ে এটাকে ভালো করে চেপে চেপে ধুয়ে নিয়ে এসে তারপরে মেখে নেবো আর কি। আর যারা পুঁইশাকের পাতার বড়া খাওনি খেয়ে দেখবে খুব টেস্টি হয় বন্ধুরা। এদিকে তরকারিটাও রেডি হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নেব। আর জিরেটা যে ভেজে রেখেছিলাম সেটাকে বেটে গামলাতে রাখা ছিল, তরকারিটা দিয়ে এবার আমি মিশিয়ে নিচ্ছি। আর এর ফ্লেভারটা না এই যে ভাজা জিরে আমি দিই, দারুণ লাগে। আর আমরা যেহেতু এরকম রান্না খেয়েই অভ্যস্ত, আমাদের তো এরকম রান্নাই ভালো লাগবে আর কি। তো চলো আর বাকি বলতে তরকারিটা হয়ে গেল। আর পুঁইশাকের পাতার বড়া আর কি, আর কিছু না, এটাই আজকের আমাদের দুপুরের মেনু। এই দেখো পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, এটাকে ভালো করে এবার আমি মেখে নেব। তারপরে দেখো বন্ধুরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এক এক করে বড়াগুলো আর কি আমি ছেড়ে দিচ্ছি, তেলের উপর দিচ্ছি।
রান্না কমপ্লিট হয়ে গেছে, বড়া ভাজা আর এই যে গাটি কচু দিয়ে রুই মাছের ঝোল। তো এবার আমি বন্ধুরা বাদবাকি কাজগুলো করে নেব। বাসনগুলো মেজে নিয়ে এসেছি, ভাতটা ঢেলে রাখি, আমি তো রান্নার পরেই তোমরা জানো। তো এই যে ভাতের হাঁড়ি, বাসন, আদার্স যে বাসনগুলো ছিল অন্য সব সব মেজে নিয়ে এসেছি, এখানে উপর করে দিচ্ছি। আর বাইরের লাইটটা এত এসেছে দেখো, কিছু বোঝাই যাচ্ছে না আর কি। তো রান্নাবান্নাগুলো ও ঘরে রেখে আসি। আর বাবান তো ঘরে বসে পড়াশুনো করছিল, এখন বোধহয় আবার টিভি চালিয়ে নিয়ে বসেছে আর কি, টিভি দেখছে, এটাই করে আর কি। তো রান্নাগুলো রেখে এলাম। আর এখানে টুকিটাকি কাজ বলতে এখানে মোছা ধোয়াগুলো বাকি আছে, ওটা করে নেব, করে তারপর চলে যাব। রান্নার জায়গাটা রান্না করার পরে একটু পরিষ্কার করে না রাখলে ভালো লাগে না আর কি। তো আজকে আর সাবান দিয়ে মুছবো না, এমনি মুছে নিচ্ছি বন্ধুরা। আর গরমও লাগছে, যেহেতু বৃষ্টিটা হচ্ছে না, ওয়েদারটা মেঘলা, এই ওয়েদারে না গরমটা একটু বেশিই লাগে। তো কাজ বাজও হয়ে গেছে, এখন বেজে গিয়েছে অনেকটা বেলা হয়ে গেছে, তাও প্রায় 2টোর বেশি বাজে। তো ও ঘরে যাবো এখন, চলে এসেছি উপরে, ভীষণই মেঘলা। ভাবলাম জামা কাপড়গুলো নিয়ে ঘরে ঢুকি, আবার খেতে বসলে না ঘরে বসে থাকলে টিভি চললে পাখা চললে কিছুই শুনতে পাই না, মানে কিছু কানেই শোনা যায় না আর কি। বৃষ্টি পড়লে মাঝে মধ্যে তো জামা কাপড় বাইরে থাকলে ভিজেই যায়। যেহেতু অনেকটাই শুকিয়ে গেছে, তো ভাবলাম ঘরে নিয়ে দিয়ে দিই হাওয়ার নিচে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, না হলে বৃষ্টি পড়লে আবার যতটুকু শুকিয়েছে আবার ভিজে যাবে। তো ভাবলাম আর বসে থেকে কাজ নেই, জামা কাপড়গুলো আগে মানে চারিদিক দিয়ে দিই, যেগুলো হালকা ভিজে আছে সেগুলো মেলে দিই, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ করে নিই, তারপরে একটু বসে রেস্ট করে তারপরে খাওয়া দাওয়া করব। তো সকালবেলা ঘুম থেকে উঠে উঠে দুপুর পর্যন্ত আমি যেভাবে আমার সংসারের কাজগুলো একা হাতে করি, ঠিক এইভাবে একের পর এক করে যাই বন্ধুরা। তো তারপরে আর কি খাওয়া দাওয়া শেষে আবার একটু রেস্টও নিই, দুপুরবেলা শুয়ে পড়ি আর কি। শোয়ার কথা বলছি, দুপুরে খাওয়ার পরে শোয়ার অভ্যাসটা আছে, ঘুমাই বা না ঘুমাই সেটা বড় ব্যাপার না, কিন্তু একটু শুতেই হবে। তো এইদিকে সব কাজ বাজ সেরে তারপরে ভাবছি একটুখানি বসবো, গরম লেগে গেছে পাখার নিচে। আর পাখার নিচে বসে একটু হাওয়া খেয়ে মানে গাটাকে একটু ঠান্ডা করে আর কি তারপরে খেতে বসবো। তো এই দেখো বলছিলাম 2:30 মতো বাজে, দেখো 2:25 হয়ে গেছে। আর একটু রেস্ট করে চলে এসেছি, এই যে ভাত বেড়ে নিয়েছি বন্ধুরা। বাবান বললো আজকে বড় থালাটাই খাবে, তো ছোটো থালাটা আমি নিয়ে নিয়েছি। আর বড়া ভাজা দিয়ে ভাত খেতে তো দারুণ লাগে। খেতে খেতেই আজকের ব্লগটা শেষ করছি বন্ধুরা। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো টাটা।